আসসালামু আলাইকুম। এখন বাজে হচ্ছে মোটামুটি সাড়ে এগারোটার মতো। তো এত রাত পর্যন্ত কিভাবে কাজ করি, অনেক টায়ার্ড লাগার কথা। তো সেই টায়ার্ডটা কেন লাগে না সেটা বলার জন্যই আসছি। আমরা হচ্ছে একটু আগে একজনের সাথে কথা বলতেছিলাম, আমি দেখাই একটু আপনাদেরকে, দেখাইলে বুঝতে পারবেন। আহ পরে আমি এটা ব্লার করে দিব। এই যে আপনার এখানে একজনের সাথে কথা বলতেছিলাম, পরে উনি হচ্ছে প্রাইসটা জিজ্ঞাসা করছে। প্রাইসটা জিজ্ঞাসা করার পরে যখন আমি বলছি যে সতেরোশো পঞ্চাশ টাকা, পরে উনি কি বলছে দেখেন।
কোথায় পাবো টাকা পয়সা রে ও ঠাকুর, কোথায় পাবো ও জামা রে আমার ঠাকুর।
এগুলি হচ্ছে কাজের ফাঁকে ফাঁকে একটু বিনোদন। এই এই কারণেই হচ্ছে লং লং টাইম কাজ করেও টায়ার্ড আসে না শরীরে।